সীতার সঙ্গে তার তিন সহোদরী বোন মান্ডবী, উর্মিলা, শতগ্রহী, তারা সকলে অযোধ্যা রাজপ্রাসাদের দিকে আগমন করেছে।
ঝাড় গায়ের বনে ঝাড়ে ভালোবাসায় আছে, উড়িষ্যার মন বসে মনে মন নাচে। ঝাড় গায়ের বনে ঝাড়ে ভালোবাসায় আছে, উড়িষ্যার মন বসে মনে মন নাচে। উড়লার পিরিতে মনে, উড়লার পিরিতে মনে মনছে কেন?
আজ মা সীতার উদ্দেশ্যে তার তিন সহোদরী বোন বলছেন,
দিদি, দিদি, তোমাকে না রাক্ষস রাজা রাবণ বনবাস থেকে জোর করে হরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন। দিদি, সকলেই বলে ওই রাক্ষস রাবণের নাকি 10টি ভয়ঙ্কর মাথা ছিল, 20টি হাত ছিল। দিদি বলো না, সেই রাক্ষস রাজা রাবণ দেখতে কতই ভয়ঙ্কর ছিল। ওরে বোনরা, আমাকে দুরাচারী পাপিষ্ঠ রাবণ বনবাস থেকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছিলেন ঠিকই, কিন্তু আমি কোনোদিন নয়ন ভরে ওই রাক্ষস রাবণ রাজাকে দর্শন করিনি। তবে হ্যাঁ, আমাকে যেদিন আকাশ পথে হরণ করে নিয়ে যায় লঙ্কায়, আমি সেই দিন সমুদ্রের জলে ওই ভয়ঙ্কর দানবের রূপটি দেখেছিলাম। ওরে বোনরা, সেই রাক্ষস রাবণ দেখতে কতই ভয়ঙ্কর ছিল। আজ আমি রাজপ্রাসাদের মধ্যে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্তই অঙ্কন করছি, তা তোমরা নয়ন ভরে দর্শন করো।
মা সীতা রাক্ষস রাবণ দেখতে কতই ভয়ঙ্কর ছিলেন। আজ এই অযোধ্যা রাজপ্রাসাদের মধ্যে তার 10টি ভয়ঙ্কর রাক্ষসের মাথা, 20টি হাত, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একের পর এক সমস্তই অঙ্কন করতে লাগলেন। সেই সময় মা সীতা পঞ্চমাসের গর্ভবতী ছিলেন। মা সীতার নয়নে নিদ্রার আকর্ষণ জেগে উঠল। সেই রাক্ষসের ছবি অঙ্কন করতে করতে মা জানকী তার উপরেই নিদ্রা যাপন করিলেন।
দিদি, মান্ডবী দিদি, ওই দেখো, আমাদের সীতা দিদি রাক্ষস রাবণের ছবি অঙ্কন করতে করতে নিদ্রান্বিত হয়ে গেলেন। আমাদের সীতা দিদি পঞ্চমাসের গর্ভবতী, তার বিশ্রামের খুবই প্রয়োজন। চলো দিদি, ততক্ষণে আমরা রাজপ্রাসাদের অন্তরালে যাই, চলো।
এমন সময় প্রভু শ্রী রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণ এই রাজপ্রাসাদের দিকে আগমন করছে।
রাজার বেটা হয়ে।